2017 সাল থেকে আজ আমাদের রাজ্যে প্রায় 20000 এর উপরে চিকিৎসক বিদ্রোহের ঘটনা ঘটেছে যেখানে অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে নিগ্ৰহকারীরা শাসক দলের সঙ্গে সরাসরি যুক্ত ছোট মেজো ছেজো বড় নানা দলের নেতা আমরা দীর্ঘকাল আন্দোলনে আছি রাস্তায় আছি চিকিৎসকদের উপর নিগ্ৰহের বিরুদ্ধে কিন্তু তারপরেও সরকার খুব কম জায়গাতেই ব্যত্যয় করেছে এবং যেগুলোতে গ্রেপ্তার করেছে সেগুলোতে জামিন যোগ্য ধারা লঘু ধারা যোগ করেছে অথচ আমাদের রাজ্যে আমরা চিকিৎসক আন্দোলনের ফসল হচ্ছে 2009 সালে আমরা একটা আইন বের করেছিলাম রাজ্য বিধানসভা থেকে যে হচ্ছে এরকম যারা চিকিৎসকদের নিগ্রহ করবেন হাসপাতালে ভাংচুর করবেন তাদের জামিন অযোগ্য ধারায় মামলা হবে তাদের বিরুদ্ধে গ্রেফতার হবেন এবং যা ভাঙচুর হবে তার ক্ষতিপূরণ তাদের বাকি আছে থেকে আদায় করা হবে এই আইন প্রয়োগ কটাও করা হচ্ছে না দ্বিতীয়ত যেটা যে আমরা প্রথম থেকে বলছি যে এই যে চিকিৎসক বিরোধী নানা রকম মতামত শাসক দলের নেতা মন্ত্রী নানা রকম করছেন তাতে কিন্তু উত্তেজিত করছেন তারা যারা সরকার চালাচ্ছেন তারাই চাইছেন যে সরকারি হাসপাতালে হামলা মানে এইরকম আমরা কখনো দেখিনি যে সরকারি পক্ষ সরকার শাসক দল তারা চাইছেন তাদের পরিচালিত সরকারের হচ্ছে যে হাসপাতাল গুলো রয়েছে সেখানে হামলা হোক এটা হচ্ছে যে আমরা দেখছি তিন নম্বর যেটা আমরা বারবার বলেছি যে সিসি টিভি ক্যামেরাতে হুমকি সংস্কৃতি ভয়াবহ সেটাকে ধরা যায় না প্রাইভেট সিকিউরিটি গার্ড নিয়ে এটাকে আটকানো যায় না তাহলে যেটা দরকার সেটা হচ্ছে আইনের শাসন সরকার প্রশাসন তারা অপরাধীদের পক্ষ নেবে না অপরাধীদের শত্রু মনে করবে তারা বলবে বন্ধু নয় শত্রু নয় এরকম হয় না তাহলে সেই অবস্থান সরকারকে নিতে হবে আর সবচেয়ে বড় কথা যে শেষ যেটা বলবো যে স্বাস্থ্যের পরিকাঠামো যেটা শেষে বলছি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ উনিশশো একানব্বই সালের পর থেকে রাজ্য সরকার আর সংশোধিত করে যে কতগুলি বেডে কতগুলি রোগী পিছু কতজন ডাক্তার কতজন টেকনিশিয়ান কতজন নার্স লাগবে আমরা বারবার বলছি রোগীর চাপ বাড়ছে রাজ্য সরকারি হাসপাতালে অল্প সংখ্যক ডাক্তার দিয়ে অল্প সংখ্যক নার্স দিয়ে অল্প সংখ্যক টেকনিশিয়ানদের দিয়ে বেশি রোগীর পরিষেবা করাতে হচ্ছে দিতে বাধ্য করাচ্ছে রাজ্য সরকার এবং তার ফলে মানুষের রোগী তাদের পরিজনের যে প্রত্যাশা তৈরি হচ্ছে চিকিৎসা নিয়ে আর আমরা যতটুকু দিতে পারছি আমাদের মাথার ঘাম পায়ে ফেলে সর্বাধিক আউটপুট টুকু দিয়ে তারপরেও গ্যাপ থেকে যাচ্ছে এই গ্যাপ পূরণ করবার জন্য যেমন কেন্দ্রের সরকারের দায় আছে তারা যে হেলথ বাজেট বাড়াতে হবে জিডিপির অন্তত পাঁচ পার্সেন্ট করা দরকার তারা মাত্র দু করছে আমার রাজ্য সরকারও বেশিরভাগ জায়গায় সরকারে পরের টাকা দিয়ে বেসরকারি নার্সিং হোমে পাঠিয়ে দিচ্ছে বেসরকারি হাসপাতাল গুলোর ব্যবসা বাড়ানোর জন্য স্বাস্থ্য করছে কিন্তু রাজ্যের সরকারি হাসপাতাল গুলোর পরিকাঠামো তারা করছে না এবং এত হাসপাতাল এত রুগী সরকারি মেডিকেল কলেজ আপনি আসতে হয় কেন ব্লক হাসপাতাল গুলো প্রাইমারি হেলথ সেন্টার গুলো প্রায় তুলে দেওয়ার জন্য করেছে তারা প্রতিরোধ গুলো রোগ প্রতিরোধমূলক যে স্বাস্থ্য সেখানে বরাদ্দ প্রায় একদম নেই বরাদ্দ কমাতে কমাতে একদম প্রায় শূন্য দেশে ঠিক থেকেছে কেন্দ্র ওই ন্যাশনাল হেলথ মিশনে যে কথা টাকা দেয় তার উপরে নির্ভরশীল ফলে রোগ প্রতিরোধ নেই মানুষ রোগ রোগে পড়ছেন এবং রোগে পড়লে প্রাথমিক স্তরে দ্বিতীয় স্তরে মাধ্যমিক স্তরে কোনো চিকিৎসা পাচ্ছে না তাই মানে মেডিকেল কলেজে ভিড় করছেন এবং সেখানে এই যে পরিকাঠামো এবং লোক বল মানুষ সম্পদ আছে তার সাথে মানুষের যা প্রত্যাশা মানুষের যা চাহিদা যা রোগীর যা চাপ এইটা ভারত তৈরি হচ্ছে এই ভারত যতদিন না মিটিয়েছে ততদিন আপনি এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে সে যতই ওনারা একশো কোটি বরাদ্দ করে এই সব সিসিটিভি বসানার হচ্ছে যে এই সিভিক গার্ড লাগেনি

আদালতে ওরা মিথ্যে যদি হরফনামা দেয় রাজ্য সরকারের কৌশলি তার পাল্টা আমরা অতীতে প্রমাণ ওখানে দেব এবং রাজ্য সরকার এত যে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে হচ্ছে যে কর্মবিরতির বিরুদ্ধে এত কথা বলছিল অথচ তাদের সিকিউরিটি ব্যবস্থা না করে তাদের কাজে ফেরত যেতে বলছে এবং হচ্ছে যে আমাদের কতদিন আগে ভগবানপুরে হলো মেদিনীপুর জেলায় সেখানে চিকিৎসক মাধ্যম হলো কাল সাগর ধরতে হয়েছে এই রকম ঘটনা আরও বাড়তেই থাকবে তার কারণ হচ্ছে সরকার আরো বেশি ডাক্তারদের নিয়ে ভাবিত নয় তারা একমাত্র ভাবিত হচ্ছে যারা দুর্নীতিগ্রস্ত হচ্ছে যারা হচ্ছে যে তাদের সেই নিরাপত্তা নিয়ে কোন রকমের চিকিৎসকদের বলুন সাধারণ মানুষের বল নারীদের বলুন হচ্ছে যে সমজীবী মানুষ পেশাজীবী মানুষ বুদ্ধিজীবী মানুষ সমাজের যে সাধারণ মানুষ বলতে যারা বুঝি তাদের নিরাপত্তা নিয়ে এই সরকার ভাবিত না

সিকিউরিটিটা অত সহজ নয় বিষয় না সিকিউরিটি দেওয়া হচ্ছে যে তার দুটো তিনটে ব্যাপার থাকে একটা হচ্ছে যে কিছু টেকনিক্যাল বিষয় থাকে আর সবচেয়ে আমরা বারবার বলছি সিকিউরিটি হচ্ছে একটা সামাজিক বিষয় নিরাপত্তা হচ্ছে সামাজিক রাজনৈতিক বিষয় আরো পরিষ্কার করে বলতে গেলে যেটা রাজনৈতিক সদিচ্ছা এবং সমাজে আইনের শাসন এই দুটোই আমাদের রাজ্যে নেই তারপরে তো মডিউল তিন দিনের হবে না তিরিশ দিনের হবে সেটা তো পরে রাজ্যের স্বাস্থ্য ক্ষেত্রে নয় প্রতিটি ক্ষেত্রে তার অভিজ্ঞতায় মিলিয়ে নিতে পারেন তার বাসস্থানে এমনকি বাজারে হচ্ছে যে যিনি সবজি বিক্রি করেন তিনি হচ্ছে যে ঠেট কালচারের শিকার যিনি রিক্সা চালান তিনিও ঠেট কালচারের শিকার তার কারণ কারণ এই ভয়ের আবহাওয়াটা টিকিয়ে রাখতে হবে দুর্নীতির যে যে লুটের যে রাজত্ব এটাকে টিকিয়ে রাখতে গেলে এই ভয়ের আবহাওয়াটা দরকার হয় সেই জন্যই হচ্ছে যে ভয়ের আবহ আর আজকে ভয় ভেঙে মানুষ যেহেতু পথে নেমেছে এই ভয়ের সংস্কৃতির বিরুদ্ধে হুমকির সংস্কৃতির বিরুদ্ধে কথা বলছে জোর বাড়ায় সরকারের রক্তচক্ষু প্রশাসনের রক্তচক্ষু আর মানছে না সেই জন্যই হচ্ছে সরকার ভয় পাচ্ছে আর ভয় পেয়ে হচ্ছে আরো দমন পীড়ন নামানোর চেষ্টা করছে কিন্তু পৃথিবীর ইতিহাস বলে যুগে যুগে মানব ইতিহাস বলে যখনই রাষ্ট্রীয় দমন পীড়ন যত বেশি করে নামবে তত হচ্ছে সাধারণ মানুষের দ্রোহ বাড়বে বিদ্রোহ বাড়বে এবং হচ্ছে প্রতিভার অভিরোধ বাড়বে